আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি নাম প্রকাশে অনিচ্ছুক। আজ আমি আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলোর একটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি একজন সৌদি আরব প্রবাসী। আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী। আমার সাথে অনেক ঘটনা ঘটেছে, আজ তার মধ্য থেকে একটি ঘটনা বলবো। ভালো লাগলে ইনশাল্লাহ আরও শেয়ার করব। এখন আমি ঘটনায় চলে যাচ্ছি। ঘটনাটি ঘটে আমার খালার বাসায়। বাসাটা ছিল পুরনো। বাসায় ঢুকলেই একটা কেঁচি গেট, তারপর মেইন দরজা। ভেতরে ঢুকলে ডাইনিং স্পেস, একটা কমন টয়লেট, ডান পাশে একটি বেডরুম, তার ঠিক বিপরীতে বাম পাশে আরেকটি বেডরুম। বাম দিকের বেডরুম থেকে বের হলেই হাতের বাম পাশে রান্নাঘর। এই ছিল বাসাটার পুরো গঠন। আমি যখনই ওই বাসায় থাকতাম, বাম দিকের বেডরুমে আমার খালাতো ভাইয়ের সাথে ঘুমাতাম। আমার ভাই আমার থেকে প্রায় দশ বছরের ছোট। আমার বয়স তখন তেইশ বা চব্বিশ। সেদিন রাতটা ছিল ভীষণ গরম, ভ্যাপসা বাতাস। রাত আনুমানিক আড়াইটা থেকে তিনটার মধ্যে হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। আমি চোখ বন্ধ করেই সোজা হয়ে শুয়েছিলাম। ঠিক তখনই একটা অদ্ভুত অনুভূতি হল। কারো শরীর আমার পায়ের সাথে লেগে গেল। মনে হল কেউ একজন আমার বিছানার উপর বসেছে। আমি চোখ খুললাম এবং যা দেখলাম সেটার জন্যে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। একজন মহিলা, তার পরনে সাদা কাপড়। সে আমার পায়ের কাছে বসে আছে, মাথা নিচু, চুল দিয়ে পুরো মুখ ঢাকা। আধো আলো ছায়ার মধ্যে তার শরীরটা অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছিল। এই দৃশ্য দেখে আমার কলিজা কেঁপে উঠল। আমি দেখলাম সে খুব আস্তে আস্তে মাথা তুলছে। আর এক সেকেন্ডও আমি স্থির থাকতে পারলাম না। চোখ শক্ত করে বন্ধ করে আমি আয়াতুল কুরসি পড়া শুরু করলাম, জোরে, মন প্রাণ দিয়ে। ঠিক তখনই বিছানাটা হঠাৎ করে ঝাঁকি দিল। আমি বুঝে গেলাম সে চলে গেছে। ভয়ে ভয়ে চোখ খুললাম, কিছুই নেই। ঘামে আমার পুরো শরীর ভিজে গেছে। কয়েকদিন পর আরেক রাতে আমি আর আমার খালাতো ভাই একই বিছানায় ঘুমাচ্ছিলাম। সেদিনও হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। সাথে সাথেই মনে পড়ে যায় আগের রাতের সেই ভয়ঙ্কর দৃশ্য। ভয়ের মধ্যেই আমি মনে মনে ভাবছিলাম, এখন যদি তাকিয়ে দেখি আমার ভাই চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। এই চিন্তাটা শুধুই কল্পনা ছিল, কিন্তু আমি যখন তাকালাম ঠিক সেটাই দেখলাম। আমার ভাই চোখ বড় বড় করে রাগান্বিত দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এই দৃশ্য দেখে আমার বুকটা চিপে ধরল। কি করব বুঝে উঠতে পারছিলাম না। ভয়ে ভয়ে আমি ওর নাম ধরে ডাকলাম আর হাত দিয়ে ওকে স্পর্শ করলাম। ঠিক তখনই সে ধীরে ধীরে চোখ বন্ধ করে ফেলল। এরপর গভীর ঘুম।
তখন আমি বুঝলাম সে সত্যিই ঘুমাচ্ছিল। সকালে ওকে জিজ্ঞেস করলাম, সে বলল সে কিছুই জানে না। আমি আজও বুঝতে পারি না, আমি যেটা কল্পনা করেছিলাম সেটাই কিভাবে চোখের সামনে সত্যি হয়ে গেল। এই রহস্যের আজও কোনো উত্তর পাইনি। এই বাসায় আমার সাথে আরও অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেগুলো আরও বড়, আরও ভয়াবহ। ভালো লাগলে ইনশাআল্লাহ পরবর্তী পর্বে সেগুলো শেয়ার করব। সাবস্ক্রাইব করে পাশে থাকুন গল্প কথার সাথে।